আজকে একটি সুন্দর লোকেশনে একটি দোকান ভিটি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা যোগেন্দ্রনগর বনকুমারী বাজার এলাকায় এই দোকান ভিটিটি অবস্থিত। বায়োকেম ক্লিনিক্যাল ল্যাবের পাশেই এই দোকান ভিটিটি অবস্থিত। দোকান ভিটিটি পিচ রাস্তার পাশেই অবস্থিত। তো চলুন, এবার দোকান ভিটিটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দোকান ভিটিটা বিল্ডিং, উপরে টিনের ছাউনি দেওয়া। বর্তমানে এই দোকান ভিটিটাতে একটা ফাস্ট ফুডের স্টল দেওয়া রয়েছে। দোকান ভিটিটা পাশে প্রায় সাড়ে আট ফুট এবং লম্বায় প্রায় আঠাইশ ফুট। দোকানটার আশেপাশে দোকানপাট রয়েছে এবং কমার্শিয়াল প্রপার্টিও রয়েছে। আপনারা এই দোকান ভিটিটা কিনে এখানে যে কোনো ধরনের দোকান দিয়ে বিজনেস করতে পারেন। এখানে যে কোনো ধরনের দোকান দিলে বিজনেস ভালোই হবে। এখান থেকে যোগেন্দ্রনগর রেল স্টেশনের দূরত্ব প্রায় ছশো থেকে সাতশো মিটার হতে পারে এবং বিদ্যাসাগর বাজার প্রায় চারশো থেকে পাঁচশো মিটার ডিস্টেন্স হতে পারে। মালিকের বিশেষ প্রয়োজন থাকায় মালিক এই দোকান ভিটিটা আর্জেন্ট বিক্রি করতে চাইছে। দোকান ভিটিটা দেখে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই দোকান ভিটিটা কিনতে পারেন।